প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 8 জুন 2024 রোজ শনিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ফরিদপুর উপজেলা দেওভোগ গ্রাম সাইম Agro Fram. আর সাইম অ্যাগ্রো ফার্মের মালিক লিমন ভাই। লিমন ভাই এখান থেকে বিগ বিগ সাইজের মহিষ বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম লিমন ভাই বেশ কিছু উন্নত জাতের মহিষ সংগ্রহ করছে। সেই মহিষগুলোর জাতমান, বয়স, দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা, যে যেখান থেকেই গাভী, প্রেগনেন্ট এবং যাই কিনুন মহিষ যাই কিনুন না কেন, অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। লিমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে ভাই।
এ সপ্তাহে কয়টি মহিষ সংগ্রহ করছেন?
এই সপ্তাহে সংগ্রহ করে না, সংগ্রহ করা অনেক আগে, তবে চারটা বিক্রির জন্য রেডি করছি কোরবানি উপলক্ষে।
জি, চারটা। কোরবানি উপলক্ষে চারটা মহিষ বিক্রির জন্য রেডি করছেন।
হ্যাঁ হ্যাঁ, সবই মোররা জাতের মহিষ, চারটা মহিষই মোররা জাতের।
কি কি জাতের মহিষ? চারটা মহিষই মোররা জাতের। এগুলো ষাঁড় নাকি বকনা?
এখানে বকনা নাই, সবগুলোই সার।
সবগুলোই ষাঁড়। কয় দাঁত করে আছে?
4 দাঁত, 6 দাঁত, 2 দাঁত।
একদম আনুমানিক মাংস আছে কিরকম?
চারটা এভারেজ মাংস আছে, তাও তো 35-36 মণ সর্বনিম্ন।
জি, আর এক একটা কিরকম মাংস আছে?
এই যে আপনি আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলাতে সর্বনিম্ন 7 মণ করে আছে এভারেজ।
জি জি
আর ওই পাশে যেগুলো দেখতেছেন এইগুলাতে 10 মণ প্লাস, 11 মণ।
জি। নতুন যারা ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার ফার্মের নাম সাইম অ্যাগ্রো, আমি লিমন, পাবনা জেলার ফরিদপুর উপজেলার বিয়েলবাড়ি ইউনিয়নের দেওভোগ লক্ষ্মীগোল গ্রাম আর ফার্মের ঠিকানা।
জি জি জি। এখান থেকে মূলত মহিষ বিক্রি করবেন চারটা।
হ্যাঁ হ্যাঁ, এই ফার্মে এসে মানে যারা নিতে ইচ্ছুক আর কি, সরাসরি আমার ফার্মে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি। বেশি কথা পারবো না, চলুন আপনি মহিষগুলো দেখি সঠিক যে তত সেগুলো আমাদের জানান।
অবশ্যই চলেন দেখি।
ভাই এক নাম্বার সিরিয়াল একটা বিগ সাইজের একটা মহিষ নিয়ে আসলেন, এটা কি জাতের মহিষ?
ভাই মোররা জাতের মহিষ এটা।
মোররা জাতের মহিষ। দাঁত বয়স কিরকম?
হ্যাঁ ভাই, এটার দাঁত 4 দাঁত ভাই।
চার দাঁত। চার দাঁতে মাংস আছে কিরকম? এটা
এর ওজন আছে ভাই 11 মণ প্লাস, 11 মণ প্লাস আছে ভাই।
11 মণ প্লাস। আপনি কি লাইভ ওয়েটে মাপছেন নাকি আপনার আইডিয়া থেকে বলতে?
এটা আইডিয়া ভাই, এটা আসলে গ্রাম অঞ্চলে আনুমানিক ওইটার উপরই চলে ভাই।
জি জি। এটা তো একটু কোরবানি উপযুক্ত মহিষ,
একবারে কোরবানি উপযুক্ত ভাই,
অনেক সুন্দর একটা মহিষ, একদম সুস্থ সবল না,
সুস্থ সবল ভাই।
ভরপুর মাংস হয়ে গেছে। দেখি দর্শকদের একটু ভালোভাবে দেখাই। অনেক সুন্দর একটা মহিষ। এই মহিষটার দাম রাখছেন কিরকম?
ভাই এই 1 নম্বর মহিষটার দাম চাচ্ছে ভাই 3 লক্ষ টাকা ভাই।
3 লক্ষ টাকা।
হ্যাঁ ভাই, দরদামের সুযোগ তো কিছুটা থাকবেই ভাই, চাইলেই তো একজন সবকিছু দিয়ে দিবে না ভাই।
দরদামে কি সুযোগ সুবিধা আছে? জি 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 জি।
এটা হচ্ছে আস্কিং প্রাইস ভাই, এটা হচ্ছে আমার চাহিদা টাকা।
এটা আপনার জি আপনি জি জি দরদামের সুযোগ সুবিধা রাখছেন।
একজন আসবে, দেখবে, বলবে, দরদাম করে নেওয়ার সুযোগ থাকবে। হ্যাঁ ভাই হ্যাঁ,
সিরিয়ালে এক নাম্বার একটা মহিষ, কত মণ মাংস বললেন?
11 মণ প্লাস মাংস আছে ভাই, এটা 11 মণ প্লাস।
11 মণ প্লাস। কেউ চাইলে আপনার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
কেউ চাইলে ফোনে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে দেখে অথবা সরজমিনে এসে দেখে নিতে পারবে,
জি জি। সরজমিনে এসে দেখে নেওয়াটাই বেটার। হোয়াটসঅ্যাপ বা ইমোতে সেরকমভাবে আইডিয়া করা যায় না, সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই সর্বোচ্চ ভালো। এর দাম রাখছেন কত?
সবচেয়ে ভালো হবে।
সিরিয়ালের 1 নম্বর মহিষের দাম 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা দরদামের সুযোগ সুবিধা আছে,
হ্যাঁ, দর দামের সুযোগ সুবিধা আছে ভাই।
দর্শক যারা নেবে দরদাম করে নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন, 2 নাম্বার সিরিয়াল ওইটা দেখাই।
হ্যাঁ, 2 নম্বর সিরিয়ালে আসেন।
ভাই 2 নাম্বার সিরিয়াল আর একটা সুটাম দেহের অধিকারী একটা বিগ সাইজের একটা মহিষ নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা মোরা জাতের ভাই, আগের 1 নম্বরে যেটা দেখলেন এটাও তার সেম ভাই, 19-20 হতে পারে, একসাথেই কিনা একই জোড়ার মহিষ ভাই।
জি সেম। জি জি, দাঁত বয়স কিরকম এটার?
দাঁত বয়স সেম, 4 দাঁতেরই, 6 দাঁতের এটা ভাই, 6 দাঁতের সার মহিষ।
6 দাঁত। সার একটা মহিষ, কোরবানি উপযুক্ত একটা বিগ সাইজের মহিষ। যারা এইসব মহিষ কোরবানি দিবে তারা এইসব মহিষ সংগ্রহ করতে পারবে আপনার থেকে।
আমার খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে ভাই।
জি জি, এটা মাংস আছে কিরকম ভাই?
এটার মাংস 11 মণ প্লাস হবে ভাই। এটাই 1 আর 2 যদি লটে কেউ নেয় ধরেন 22 মণ প্লাস মাংস পাবে।
জি জি, 1 আর 2 লটে নিলে 22 মণ প্লাস।
22 মণ প্লাস মাংসই আছে এই দুইটার।
জি, এটার দাম রাখছেন কিরকম ভাই?
এটার দামও ভাই 2 নম্বরেও সিরিয়ালে দাম রাখছে 3 লক্ষ টাকা ভাই।
জি 3 লক্ষ।
মানে 1 আর 2 হচ্ছে 3 লক্ষ টাকা, 3 লক্ষ 3 লক্ষ প্লাস 6 লক্ষ টাকা এই জোড়া যদি কেউ নিতে চায়।
জি, জোড়াই জোড়া।
আবার যদি একসাথে কেউ নিতে চায় সেক্ষেত্রে একটু ডিসকাউন্টের সুযোগ থাকবে হয়তো।
জি, একসাথে নিলে জোড়ায় ছাড় দিচ্ছেন,
হ্যাঁ, জোড়ায় কিছুটা ছাড় থাকবে যদি কেউ একসঙ্গে নিতে চায়, হয়তো বা দুইটার উপরে 10 10 20 হাজার টাকা তার জন্য ডিসকাউন্ট থাকবে ভাই।
কিরকম থাকবে ভাই? 10 10 20, মানে দুইটার দাম আছে 6 লক্ষ টাকা।
সেখানে 20 হাজার টাকা তার জন্য লেস থাকবে।
20,000 মানে 5,80,000 টাকা দুইটার দাম,
এবারে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ধরেন 5,80,000 টাকা তার জন্য ডিসকাউন্ট হিসেবে থাকবে 20,000 টাকা।
ডিসকাউন্ট আছে। জি, তারপর কি দরদামের সুযোগ সুবিধা আছে?
তারপরে তো একটু একটু দরদামের সুযোগ থাকবেই ভাই। তবে এভারেজে যদি কেউ নিতে চায় দরদামের সুযোগের পরেও তার জন্য একটু ডিসকাউন্ট থাকবে, কেউ যদি জোড়ায় নিতে চায়
জি, জোড়ায় নিতে চাইলে যে দাম চাইছেন আমি আবার তারপর 20,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, তার উপর আবার মানে কথা বলার সুযোগ সুবিধা রাখছেন।
কথা বলার একটু সুযোগ সুবিধা থাকবে।
এটা হলো সিরিয়ালের 2 নাম্বার মহিষ। এটা মাংস আছে কিরকম বললেন?
এই 11 মণ প্লাস হবে ভাই।
এটাও 11 মণ প্লাস না? 6 দাঁতের একটা মহিষ, আগেরটা 4 দাঁত, এটা 6 দাঁত।
হ্যাঁ,
যারা
6 দাঁত, এখানে মাংস এটা সেমই হবে, 19-20 হতে পারে।
জি যারা জি
তারপরে যারা নিতে চায় তারা অবশ্যই খামারে আসবে, সাইম এগ্রোতে এসে দেখে শুনে বুঝে মাল নিবে।
জি জি ঠিক আছে, এটাও সাইড।
তবে 100% সুস্থ সবল মহিষ নিতে চাইলে এখান থেকে নিতে হবে ভাই।
জি, পরিপূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব কিছু খায় না, একদম ঠিকঠাক।
হ্যাঁ, একবারে ঠিকঠাক ভাই। ওই যে যাও খায়নি বডি নাই এখানে ভাই, যা আছে সব ছোলা খাওয়ায়নি ভাই।
জি ঠিক আছে, জি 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 জি, সবই ছোলো খায় না এই সব ভালো।
হ্যাঁ, এই যে ছোলা, অ্যাঙ্কার, খেসারি, মসুর এইগুলা খাই ভাই এই বডিগুলো ভাই।
জি, আর সব মহিষে কিন্তু ভরপুর মাংস হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এখানে আর লাগার মতো কিছু নাই ভাই, এখানে যা দেখতেছেন।
জি জি জি, যারা কোরবানি দিতে চান এইসব মহিষ নিয়ে কোরবানি দিতে পারবেন, এটা কোরবানি উপযুক্ত মহিষ। সে ঠিক আছে, 2 নাম্বার ছিল এটা সাইড করে দেন, 3 নাম্বার ছিল ওইটা দেখাই।
হ্যাঁ, প্রথম জোড়া পার হলে আপনি আসেন, সেকেন্ড জোড়া দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, 3 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ সাইজের মহিষ নিয়ে আসলেন, এটা কি জাত?
এটা ভাই মোররা জাত, এখানে যেগুলো আছে ভাই 1 2 সব মোররা জাত।
সবগুলোই মোররা, সব মোররা না?
হ্যাঁ, মোররা জাতের ষাঁড় জাতের মহিষ ভাই, এগুলো সব ষাঁড়।
এটা জি 6.5 দাঁতের একটা মহিষ। দাঁত বয়স কিরকম?
এর দাঁত হচ্ছে 2 দাঁত, আর এর ওজন আছে ভাই 7 মণ প্লাস।
2 দাঁতে 7 মণ, তাহলে ভরপুর মাংস হয়ে গেছে।
হ্যাঁ ভাই, 2 দাঁতে 7 মণ প্লাস।
এখানে তো দেখা যাচ্ছে ভাই মাংস লাগবে, এগুলো আরো অনেক বড় হবে।
জি
তারপরে ভাই যেহেতু দায়িত্বে গিয়েছে সেহেতু তো কোরবানি দেওয়া চলবে ভাই।
জি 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 জি, যারা কোরবানি উপযুক্ত কোরবানি দেবে তারাও নিতে পারবে, আবার যারা মানে সংগ্রহ করে পালার উপযুক্ত করে নেবে তারাও নিতে পারবে না।
যদি কেউ 25-এ টার্গেট করে নিতে চাও তাও নিতে পারবে।
আর যারা জি উপযুক্ত না।
তারপরে 24-এর কোরবানির জন্য ভাই উপযুক্ত ভাই। কেউ যদি নিতে চায় 24-এর জন্য আইসে দেখে শুনে নিতে পারবে ভাই।
জি, এর মাংস বলেন কতটুকু আছে?
মাংস এখানে 7 মণ প্লাস মাংস হবে ভাই।
7 মণ প্লাস, মানে আগের গুলো ছিল 11 মণ প্লাস করে।
হ্যাঁ ওইগুলো তো অনেক বড় ভাই, আর ওইগুলোর দাঁতই ধরেন এর চেয়ে অনেক বেশি, এর 2 দাঁত আর ওইগুলো ছিল 6 দাঁত।
জি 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 জি, এর দাম রাখছেন কিরকম?
এর দাম ভাই 2 লক্ষ টাকা।
2 লক্ষ।
3 নম্বর সিরিয়ালের মোররা জাতের এই মহিষটা নিতে চাইলে ভাই 7 মণ প্লাস মাংস হবে, আর এর দাম লাগবে 2 লক্ষ টাকা।
জি, তারপর দরদামের সুযোগ সুবিধা রাখছেন তো?
দরদামের একটু সুযোগ থাকবে ভাই, সামান্য দরদামের সুযোগ থাকবে, অনেক বেশি ডিসকাউন্টের কোনো সুযোগ নাই ভাই।
সামান্য দরদাম করে নিতে পারবে না? জি জি
7 মণ প্লাস মাংস হবে, সে জায়গায় 2 লক্ষ টাকা দিয়ে যদি না নেয়, মাংসের বাজার অনুপাতেও তো ভাই তার চেয়ে বেশি দাম আসবে ভাই।
জি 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 জি, 2 লক্ষ সামান্য দরদাম করে নিতে পারবে দর্শকরা।
হ্যাঁ হালকা দরদামের সুযোগ থাকবে ভাই।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 4 নাম্বার যে সিরিয়াল আছে ওইটা দেখাই।
সিরিয়ালের জি ভাই 3 নম্বরটা রাখেন, 4 নম্বর আসেন ভাই।
ভাই 4 নাম্বার সিরিয়াল আর একটা বিগ সাইজের মহিষ নিয়ে আসলেন, এটা তো মনে হতো মোরা জাতের মহিষ না?
এটা মোররা জাতের মহিষ, সিরিয়ালের 4 নম্বর ভাই।
জি জি, দাঁত বাস কিরকম এটার?
এটাও দাঁত ভাই 2 দাঁত, অনেক আগে 2 দাঁত হয়েছে, কখন বা 4 দাঁত হয় ভাই।
2 দাঁত হচ্ছে, মানে যে কোনো 7.5 মণ প্লাস।
এটার ওজন হবে 7.5 মণ প্লাস, ধরেন 8 মণ ধরা যায় আমাদের অনুমানের উপর। আসলে প্রান্তিক খামারিরা যেভাবে আসে দেখে অনুমান করে।
জি জি, 2024 সালের কোরবানি উপযুক্ত একটা মহিষ।
মহিষ এখানে 8 মণ বা 7.75 মণ বা 8 মণ প্লাস মাংস হবে।
জি, মানে যে কয়দিন পালবে এই কয়দিনে কিন্তু আরো ভালো, আরো তো মাংস বাড়বে।
হ্যাঁ এ কয়দিনে তার প্লাস হবে ভাই, দিন গেলে দেখা যায় হাফ কেজি দিন পর মাংস লাগতেছে।
জি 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 জি, এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম কেউ নিতে চাইলে সিঙ্গেল ভাই 2,20,000 টাকা লাগবে, 2,20,000।
2 লক্ষ 20। ভাই এর আজকে দরদামের সুযোগ সুবিধা রাখছেন?
দরদামের সুযোগ ভাই শুধু এটা না, সবগুলোতেই থাকবে। তারপরে 3 আর 4 একটা লট করে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ভাই এই দুইটার প্রতি তার ডিসকাউন্ট থাকবে 20,000 টাকা ভাই।
জি জি জি, আগে দুইটা 20, এই দুটো 20,
এই দুইটা হবে, কেউ যদি অ্যাভারেজ নিতে চায় সেক্ষেত্রে তাদের জন্য 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
একবারে দুইটার দাম আসলো কত ভাই?
এবারে দাম আসলো 4,20,000 টাকা।
4 লক্ষ 20,
হ্যাঁ দুইটাতে মাংস হবে 14 মণ প্লাস।
14 মণ প্লাস। কেউ যদি একসাথে নেয় একদম সোজা 4 লক্ষ টাকা।
তার জন্য সোজা হ্যাঁ একসঙ্গে নিলে ডিসকাউন্ট 20,000 বাদ দিলে 4 লক্ষ টাকা লাগবে সোজা।
জি, তারপরে কি দরদামের সুযোগ সুবিধা রাখছেন নাকি একদম
তারপরে হালকা দরদামের সুযোগ থাকবে ভাই।
হালকা দরদামের সুযোগ তারপরও রাখছেন? দর্শক যারা নেবে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
মানে সবচেয়ে বড় কথা এক দামে কোনো কিছু বিক্রি হয় না, আমরা কিনতে গেলেও যেমন এক দামে কিনতে পারি না, সো এক দামে তো বিক্রি করার সুযোগ নাই ভাই।
জি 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 জি
আমি একজন খামারি, আমার খামারে আসবে, দেখবে, বুঝবে, ভালো লাগবে, দরদাম করার সুযোগ থাকবে, কিন্তু হালকা।
জি জি জি
কেউ যদি আকাশ পাতাল ডিস্টেন্স মারে তাইলে আবার হবে না।
জি জি, ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। লিমন ভাই, 4টা মহিষ দেখালেন, জাত মান বয়স দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শক যারা দেখবে আপনার মাধ্যমে তাদের সবার প্রতি আমার অনুরোধ থাকবে, যারা মহিষ নিতে চায় তারা শুধু আমার ক্ষেত্রে না, যারাই নিতে চাবে অনলাইনের প্রতিবেদন থেকে তারা সবাই যেন যার মানে ভিডিও দেখবে সেই স্ব স্ব খামারে গিয়ে সরজমিনে দেখবে, দেখার পর দরদাম করে যেন জিনিস নেয়।
জি জি। জি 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 জি
আর বিশেষ করে আমার যে 4টা লটের আপনি মহিষগুলো দেখছেন সবই কিন্তু 100% ভালো
জি জি, সবই 100% মোটা জাতের মহিষ এবং কোরবানি উপযুক্ত।
মোররা জাতের মহিষ। আর এক্ষেত্রে দেখেন 24-এর কোরবানি উপযুক্ত মহিষ। আমার প্রথম দুইটাতে ধরেন 22 মণ প্লাস মাংস আছে, এই দুইটাতে 14 মণ প্লাস মাংস আছে।
জি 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 জি।
যদি কেউ নিতে চায় আমার খামারে আসবে, দেখে শুনে দরদাম করে মহিষ নিবে।
আর আপনার খামার তো থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে না?
হ্যাঁ, আমার এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে, কোনো সমস্যা নাই।
জি
যদি কোনো ভাই আসতে চায় ফরিদপুর মানে পাবনা জেলার ফরিদপুর উপজেলায় আসার পর আমার ফোন নাম্বারে ফোন দিবে, আমি যোগাযোগ করে তাকে নিয়ে আসবো।
জি জি জি।
আর
পরিশেষে আপনার ফোন নাম্বারটা যে বলতেন।
আমার ফোন নাম্বার 01712366984।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
এটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সমস্যা নাই। যদি কেউ হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে দেখতে চায় আমি দেখাতে পারবো, এবং এই নাম্বারে যোগাযোগ করে আমার এখানে আসতে পারবে, কোনো সমস্যা যে কোনো সময়, হয়তো মাঝরাতে ফোন না দিলে পাওয়া যাবে, সারাদিনের মধ্যে বা রাত 12টা পর্যন্ত যেখানেই থাকি ফোন দিলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি, যে কোনো সময় টাইম ফোন দিলে পাবে আপনাকে না? জি জি জি। ঠিক আছে লিমন ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাদেরকে ধন্যবাদ আমাদের এখানে এসে একটা প্রতিবেদন করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
জি জি, ভালো জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।